যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইউক্রেনকে আরও অস্ত্র সরবরাহের ঘোষণা এসেছে। এবার সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যদি পুতিন শান্তি চুক্তিতে না আসেন তাহলে রাশিয়ার উপর আরোপ হবে অত্যন্ত কঠোর শুল্ক শতভাগ পর্যন্ত। সোমবার হোয়াইট হাউসে ন্যাটো প্রধান মার্ক রুটের সঙ্গে বৈঠকে এই বার্তা দিয়েছেন ট্রাম্প। জানিয়েছেন, ইউক্রেনের জন্য কোটি কোটি ডলারের সামরিক সরঞ্জাম প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেম সহ পাঠানো হবে, যার ব্যয় বহন করবে ন্যাটো সদস্য দেশগুলো। ট্রাম্প বলেন, আমরা উন্নত অস্ত্র তৈরি করছি এবং সেগুলো পাঠানো হবে ন্যাটোতে। একই সাথে স্পষ্ট জানান, যদি পুতিন ৫০ দিনের মধ্যে শান্তি চুক্তিতে না আসেন তাহলে রাশিয়ার পণ্যের উপর ১০০% পর্যন্ত শুল্ক আরোপ করা হবে। তবে এখানেই শেষ নয়। ট্রাম্প আরও বলেন, আমি পুতিনের সঙ্গে সবসময় সুন্দরভাবে কথা বলেছি, কিন্তু বাস্তবতা হলো আরও একটি শহরে বোমা পড়েছে। ন্যাটো প্রধান মার্ক রুট ট্রাম্পের এই কৌশলকে স্বাগত জানিয়ে বলেন, এই ঘোষণার পর পুতিনের উচিত ইউক্রেন নিয়ে আলোচনাকে নতুন করে গুরুত্ব দেওয়া। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই অবস্থান তার নীতিতে স্পষ্ট পরিবর্তনের ইঙ্গিত। আটলান্টিক কাউন্সিলের মেলিন্ডা হারিং বলেন, ট্রাম্প পুতিনকে ৬ মাস সময় দিয়েছিলেন, কিন্তু পুতিন তার প্রতিশ্রুতি রক্ষা করেননি। ক্রেমলিন অবশ্য বলছে তারা সংলাপে আগ্রহী, কিন্তু রুশ জনগণ এই পরিস্থিতিকে হতাশার চোখে দেখছে। বিশেষ করে ট্রাম্পের কাছ থেকে যে শান্তির প্রত্যাশা ছিল তা ভেঙে যেতে দেখে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বড় প্রতিরক্ষা চুক্তি নিয়ে কাজ চলছে।